আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফোটনের 1.25 টন গাড়ি। আমাদের ফোটনের চারটি মডেল নিয়ে কাজ করতেছে এখন বর্তমানে। 1 টন গাড়ি, 1.25 টন গাড়ি, 1.5 টন গাড়ি এবং 3 টন গাড়ি নিয়ে। আমাদের 1 টন গাড়িটার 9.5 ফিটের এবং 1.25 টন গাড়িটা 10.5 ফিটের। 1.25 টন গাড়ির বৈশিষ্ট্য হলো এটা ছোটোর মধ্যে ছয় চাকা এবং এটাতে এই ফগ লাইট রয়েছে এবং পাওয়ার স্টার্টিং রয়েছে। 4 সিলিন্ডারের গাড়ি, আপনার অনেক অত্যাধুনিক করা হয়েছে এবং যত দ্রুতগামী গাড়ি হোক না কেন আমাদের গাড়িগুলো কন্ট্রোল করা খুব সহজেই সম্ভব। যারা গাড়ি চালাচ্ছে তারাই বলতে পারবে ইনশাল্লাহ। গাড়িগুলো দেখেন কত চমৎকার। এই গাড়ি লাভজনক ব্যবসা, কারণ ছোট গাড়ি দিয়ে আপনার সব ধরনের মালামাল ক্যারিং করা যাচ্ছে এবং বাংলাদেশের আনাচে কানাচে এই গাড়িগুলোর ব্যাপক চাহিদা বৃদ্ধি পাচ্ছে। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট গাড়িগুলো দিয়ে লাভজনক ব্যবসা করা যাচ্ছে। আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক গাড়ির ব্যবসা, তারা একটি ফোটন গাড়ি দিয়ে ব্যবসাটা শুরু করুন। আমাদের অনেক গ্রাহক রয়েছে যারা একটি গাড়ির প্রথমে মালিক ছিল, পরবর্তীতে তারা 10টি গাড়ির মালিক হয়েছে। আমাদের গাড়ির ভিতরের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত চমৎকার প্রাইভেট কার সিস্টেম। এই যে ড্রাইভার সাহেবের পাশে আর দুইজন বসতে পারে। দূর দূরান্তর ভাড়ার ক্ষেত্রে পাশে অনেক সময় যাত্রী দুইজন বসার সুযোগ পাচ্ছে এবং ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন। এটা এই যে আপনার গরম হাওয়া এবং ঠান্ডা হাওয়ার ব্যবস্থা আছে। অনেক শৌখিন যারা, তারা আবার এটাকে এসি করতে পারবেন, এসি সিস্টেম রাখা আছে। তো আপনারা আর দেরি না করে চলে আসুন। আমাদের ফোটনের এই গাড়িগুলো রয়েছে।